স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা জানব বাংলাদেশের চলচ্চিত্র শিল্পের জনপ্রিয় চিত্রনায়িকা সাদিকা পারভীন পপির এক অদ্ভুত আইনি লড়াইয়ের কথা। পপি নিজের সম্পত্তি ফিরিয়ে নিতে এখন আইনি পথে হাঁটছেন। চলুন বিস্তারিত জানি। চিত্রনায়িকা সাদিকা পারভীন পপি, যিনি বাংলাদেশের চলচ্চিত্র জগতের একজন খ্যাতিমান মুখ, সম্প্রতি আইনি পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছেন। খুলনার সোনাডাঙ্গা মডেল থানায় সাধারণ ডায়েরি দায়ের করেছেন তিনি তার মা ভাই বোনদের বিরুদ্ধে। দু হাজার আট সালে পপি নিজের কষ্টার্জিত টাকায় ছয় কাঠা জমি কিনেছিলেন, কিন্তু সেই জমি এখন তার কাছে এক অদৃশ্য দুঃস্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। পপি জানিয়েছেন, তার মা ও ভাই বোনেরা তাকে জমি ভোগ করতে বাধা দিয়েছে এবং এমনকি তাকে শারীরিকভাবে নির্যাতনও করেছে। পপির দাবি, তার পরিবার তাকে অব্যাহতভাবে নির্যাতন করেছে, এমনকি তার টাকা চুরির চেষ্টা করা হয়েছে এবং তার বিরুদ্ধে খুনের হুমকি দেওয়া হয়েছে। পপি বলেন, আমি আঠাশ বছর ধরে চলচ্চিত্রের কাজ করেছি, কিন্তু এখন আমি সেই পরিবার থেকেই অত্যাচারিত। পপি তার ভিডিও বার্তায় আরও বলেন, মা বোন যে অভিযোগগুলো করেছেন তা পুরোপুরি মিথ্যা এবং বানোয়াট। পপির বিরুদ্ধে আরও একটি বিষয় এসেছে, তার বোন ফিরোজা পারভীন তাকে হত্যার হুমকি দিয়ে সোনাডাঙ্গা থানায় জিডি করেছেন। তবে পপি জানান, তার পরিবার এখন যাই বলুক, তিনি সবসময় সত্যের পক্ষে দাঁড়াবেন। পপি তার ভিডিও বার্তায় বলেন, যাদের আমি এতদিন লালন পালন করেছি, আজ তারাই আমার শত্রু হয়ে দাঁড়িয়েছে। আমি যখন ইনকাম করছিলাম তখন পরিবার ছিল, এখন তাদের কাছে আমি এক অযোগ্য মানুষ। তার অভিযোগ, তার ভাই বোনেরা তাকে শারীরিকভাবে নির্যাতন করতেও ছাড়েনি এবং তাকে খুন করার জন্য খুনিদের টাকা দিয়েছে। এখন পপি আইনি পথে এগিয়ে যাচ্ছেন এবং তার সম্পত্তি ফিরে পেতে সঠিক বিচার আশা করছেন। তবে তার পরিবারের এই সুষ্ঠু পরিস্থিতি চলচ্চিত্রের মানুষের জন্য একটি বড় প্রশ্ন চিহ্ন হয়ে দাঁড়িয়েছে।